তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো এখানে চলতেছে ছোটদের একটা কামরাঙ্গা খাওয়ার একটা বিশেষ আয়োজন। সেই আয়োজনে তারা লবণ, মরিচ, পেঁয়াজ এবং সব কিছু নিয়ে আসছে। দেখেন, সেই সঙ্গে তারা হাত ধুয়েছে এবং অনেক কিছু তারা আয়োজন করতেছে। তা আমরা এখানে বেশ কিছু মাছও ছাড়ছিলাম, বেশ কিছু তেলাপিয়া মাছ। দেখেন, এই এলাকার আমাদের পরিবেশ, সেই জাম্বুরা গাছে অনেক সুন্দর সুন্দর জাম্বুরাও ধরেছে। তারা দেখেন সেই সুন্দর লবণ, মরিচ ও পেঁয়াজ এনেছে, সেই কাঁচা লঙ্কা, এক কথায় সেই সুন্দরভাবে তারা কামরাঙ্গাগুলো খাচ্ছে। দেখেন কি মনোযোগ সহকারে খাচ্ছে এবং ঝাল সেই সুন্দর দিয়েছে। তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, তারা সেই সুন্দরভাবে কামরাঙ্গাগুলো খাচ্ছে এবং ঝাল লাগছে, তারা শোষাচ্ছে এক কথায় আমাদের গ্রামের ভাষায়। দেখেন সেই সুন্দর তাদের মুখগুলো লাল হয়ে যাচ্ছে, কে কিভাবে খাচ্ছে তারা বলতেই পারছে না, কান পর্যন্ত লাল হয়ে গেছে তাদের ঝাল খেতে খেতে। দেখতে থাকুন আমার ভিডিওটি এবং লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। তো বন্ধুরা, তারাও খাচ্ছে, আমিও একটু খেয়ে দেখলাম। তো এত ঝাল দিয়েছে সে বলার বাইরে, আমার কান পর্যন্ত লাল হয়ে গেছে। এক কথায় সে অসাধারণ ঝাল। আমার ভাইস্তে সেই ঝোলগুলো একটু খাচ্ছে, আহসানও দেখেন সেইভাবে খাচ্ছে। আর আদ্রিয়ার সদস্যগুলো তারা পানি খাচ্ছে, মোটরের পানি যাচ্ছে পাইপ, তারা খাচ্ছে এবং খুব আনন্দ সহিত তারা হই হুল্লোড় করতেছে। মনে করছে যে এ ধরনের ঝাল তারা জীবনে কখনো খায়নি। তারা ঝালের ইয়েতে একটু মাতামাতি করতেছে। দেখেন এখন পাগলের প্রায় হয়ে গেছে তারা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট একটু শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবারও হাজির হব।